আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিআইসি গ্লোবালের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমাদের R L number two five five six. এই মুহূর্তে আমাদের কাছে ব্রুনাইতে অসংখ্য কাজের ডিমান্ড রয়েছে। তার মধ্যে অন্যতম কনস্ট্রাকশন ওয়ার্কার, টেকনিক্যাল ওয়ার্ক এবং ফাইভ স্টার হোটেলের কাজ। এই ভিডিওতে আমরা জানাবো এই কাজগুলোর অন্যান্য সুযোগ সুবিধা, স্যালারি এবং খরচ কত হবে তা নিয়ে বিস্তারিত।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
প্রথমেই আসি কনস্ট্রাকশন ওয়ার্কার নিয়ে। এই কাজে যেতে হলে আপনার বয়স সীমা হতে হবে বিশ থেকে বত্রিশের মধ্যে। এই কাজের স্যালারি হবে বাংলাদেশি টাকায় ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা। থাকা কোম্পানি দিবে, খাওয়ার খরচ নিজের। ভিসা হবে দুই বছরের, কোম্পানি আবার আপনাকে রিনিউ করিয়ে দিবে। এরপরে আসি টেকনিক্যাল ওয়ার্কারের কাজ। টেকনিক্যাল ওয়ার্কের মধ্যে রয়েছে ম্যাসন, ইলেকট্রিশিয়ান এবং কার্পেন্টার। এই কাজে যেতে হলে আপনার বয়স হইতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। স্যালারি হবে বাংলাদেশি টাকায় সত্তর থেকে নব্বই হাজার প্লাস। থাকা কোম্পানি দিবে, খাওয়ার খরচটা আপনার নিজের। দুই বছরের ভিসা হবে যা নবায়নযোগ্য। এরপরে আসে আমাদের মোস্ট ডিমান্ডিং কাজ, ফাইভ স্টার হোটেলের কাজ। ফাইভ স্টার হোটেল কাজের মধ্যে রয়েছে শেফ, কিচেন অ্যাসিস্ট্যান্ট এবং ওয়েটার। এই কাজে যেতে হলে আপনার বয়স সীমা হতে হবে বিশ থেকে চল্লিশের মধ্যে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম এইচএসসি পাস অথবা ডিপ্লোমা সার্টিফিকেট। এই কাজের স্যালারি হবে বাংলাদেশি টাকায় সত্তর হাজার প্লাস। থাকা কোম্পানি দিবে এবং খাওয়ার খরচটাও আপনার কোম্পানি বহন করছে। দুই বছরের ভিসা হবে যা নবায়নযোগ্য। আরও বিস্তারিত জানতে আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা সত্তর বাই ডি এস এস ভবন, পান্থপথ সিগন্যাল, ঢাকা। ধন্যবাদ।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.